নেতাজির জন্মদিনে নৈহাটির অঘোরী বাবা বৃদ্ধাশ্রমের আবাসিকদের মধ্যাহ্নভোজন করালেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর। নেতাজির জয়ন্তী উপলক্ষে মঙ্গলবার নৈহাটির রামঘাট সংলগ্ন অঘোরী বাবার বৃদ্ধাশ্রমে আবাসিকদের মধ্যে শীতবস্ত্র উপহার দেওয়া হয়। পাশাপাশি বৃদ্ধাশ্রমের আবাসিকদের এদিন দুপুরের মধ্যাহ্ন ভোজনও করানো হয়। সেবামূলক কর্মকাণ্ডের অন্যতম উদ্যোক্তা হালিশহর পুরসভার প্রাক্তন কাউন্সিলর বন্ধু গোপাল সাহা এদিন নৈহাটির অঘোরী বাবা বৃদ্ধাশ্রমে হাজির হয়ে আবাসিকদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করলেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। সাংসদ বলেন, যারা খুব কষ্ট করে দিন গুজরান করেন তাদের পাশে দাঁড়ানো উচিত। দলীয় কর্মী বন্ধু গোপাল সাহা সেবামূলক কাজের জন্য নেতাজির জন্মদিনটিকে বেছে নিয়েছেন। সাংসদের দাবি, তার মতে স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বড় অবদান ছিল নেতাজির। অপরদিকে সেবামূলক কাজের উদ্যোক্তা বন্ধু গোপাল সাহা বলেন, প্রতি বছর নেতাজির জন্মদিনে তারা অসহায় মানুষের সেবায় নিয়োজিত রাখেন নিজেদের। তার জীবনের রাজনৈতিক গুরু অর্থাৎ সাংসদ অর্জুন সিংয়ের অনুপ্রেরণায় ও সহযোগিতায় এদিন বৃদ্ধাশ্রমের আবাসিকদের সেবা করলেন। সাংসদ ছাড়াও সেবামূলক কাজে হাজির ছিলেন হালিশহরের প্রাক্তন কাউন্সিলর কল্যাণী বসু ও সুজিত দাস, দীপঙ্কর ঘোষ, অতনু রায় চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
হ্যাঁ তাহলে এরা একটা অবহেলিত অবস্থা পড়ে রয়েছে, সংসার ছেড়ে তারা এখানে রয়েছে, তাদের পাশে দাঁড়ালো আপনার এই দল- দলের কর্মীরা।
দেখুন, আমি আগেও বার এসেছি, তার আগেও বার এসেছি। বন্ধু এখানে একটা এই তেইশ তারিখে এই প্রোগ্রামগুলো করে সবাইকে ডাকে। আমাদের যত নেতৃত্ব আছে সবাই এখানে উপস্থিত আছে নৈহাটি বীজপুরে। এনাদের পাশেই দাঁড়ানো উচিত যারা খুব কষ্ট করে জীবনযাপন করছে। আমরা চেষ্টা করি সামান্য আমাদের ক্ষমতার মধ্যে আমরা তাদের পাশে দাঁড়ানো। আজকে বিশেষ দিন, নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মদিন, সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি কেন নেতাজি এমন একটা ব্যক্তিত্ব ছিলেন যেটা ভারতবর্ষে থেকেও বিদেশে সেনাবাহিনী তৈরি করে দেশকে স্বাধীন করেছিলেন। যে যাই বলুক, নেতাজি স্বাধীনতা আন্দোলনে সব থেকে বড় অবদান আমি এটা মনে করি। আমি কাউকে ছোট করে না করে বলছি, নেতাজি নেতাজি।
এই যে সামনে ইলেকশন আছে, দলীয় কর্মীরা কি জনসংযোগ বাড়াতে কি বলবেন?
ইলেকশন নিয়ে আমি এইসব রাজনীতি করি না।
না না, জনসংযোগ বাড়াতে কি বলবেন, বার্তা দেবেন আজকে বিশেষ দিনে?
ইলেকশন ইলেকশনের জায়গা আছে, মানুষের সেবা করাটা মানুষের সেবা করা। এই স্বামীজির জন্মদিন থেকে নেতাজির জন্মদিন অবধি আমরা এই কাজটা করে যাচ্ছি।
সেবাই মূল ধর্ম।
তেইশে জানুয়ারি ভারতবর্ষের একজন মহান মানুষ, তিনি স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন এই তেইশে জানুয়ারি। এই তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে আমরা এই দিনটাকে বেছে নিই এবং কিছু গরিব এবং দুস্থ মানুষের পাশে আমরা থাকি। কিন্তু এই সম্পূর্ণটাই আমার প্রিয় সাংসদ, বারাকপুরের প্রিয় নেতা, আমার বারাকপুরের সাংসদ মাননীয় অর্জুন সিং এর অনুপ্রেরণা এবং অর্জুন সিং এর সহযোগিতা।
লাগে এরকম কাজ করতে সেবামূলক?
দেখেন, যারা যাদের কেউ নেই, যাদের ছেলে পেলে নেই, যারা বৃদ্ধাশ্রমে থাকে এবং যারা এই ফুটপাতে ঘুরে বেড়ায়, যাদের অনাহারে দিন কাটে, তাদের পাশে থাকতে খুব ভালো লাগে। তার একটাই কারণ, আমি যেই মানুষটার জন্য, যে মানুষটা আমার পথপ্রদর্শক, যে মানুষটার জন্য আমি পথ চলা শুরু করেছি রাজনৈতিক জীবনে, সেই মানুষটা সব সময় বিপদে আপদে সুখে দুঃখে গরিব মানুষের পাশে থাকে। তাই তার থেকে অনুপ্রেরণা পেয়ে আমরাও যতদূর সম্ভব আমাদের সাধ্য মতন গরিব মানুষ এবং যারা অসহায় মানুষ তাদের পাশে থাকার চেষ্টা করি।
সামনে তো ভোট যুদ্ধ রয়েছে, দলীয় কর্মীদের কি বার্তা বল দিবেন আজকের দিনে?
দেখেন, দলীয় এখানে তো আমরা আজকে রাজনীতির বার্তা কিছু দিতে আসিনি, তবুও বলবো বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কিছু নেই। সারা বাংলা জুড়ে একটাই গান, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কিছু নেই। আমরা চাইবো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে বিয়াল্লিশটা আসনেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়যুক্ত হবে। আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবো এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব, যাতে ভারতবর্ষের যে আগামী দিন যে সরকার হবে সেই সরকারের প্রাণ ভোমরা যাতে মমতা বন্দ্যোপাধ্যায় হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে জানি সেই সরকারের চাবিকাঠি থাকে। এটাই আমরা ভগবানের কাছে এবং আজকের এই অঘোরী বাবার মন্দির থেকে আমরা প্রার্থনা করি।
তোমার নাম?
আমি বন্ধুগোপাল সাহা, হালিশহর পৌরসভার প্রাক্তন কাউন্সিলর।